এই ভিডিওতে আপনি দেখবেন এক ছেলের অনুতাপ, এক মায়ের নীরব ভালোবাসা আর এক বৃদ্ধাশ্রমের দরজার পেছনে লুকিয়ে থাকা জীবনের গভীর শিক্ষা। যে ছেলে একদিন ভিক্ষা করতে থাকা নিজের মায়ের দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নিয়েছিল, সেই রাতেই এক দুর্ঘটনা তার জীবনকে পাল্টে দেয় চিরতরে। রহিমা বেগম এক নিঃস্ব কিন্তু অগাধ মায়াময় মা। ছেলে ফারহানকে মানুষ করতে নিজের সবকিছু ত্যাগ করেছিলেন, ভালোবাসা, আশা, এমনকি নিজের ঘরও। কিন্তু শহরের চাকচিক্যে হারিয়ে যাওয়া সেই ছেলে মাকে ভুলে গিয়েছিল। যখন সে আবার মায়ের মুখ দেখতে পেল, তখন তিনি হাসপাতালের শয্যায়, আর কিছু বলার মতো শক্তিও ছিল না। বৃদ্ধাশ্রমে মায়ের শেষ চিঠি শুধু একটি গল্প নয়, এটা হাজারো মায়ের কান্নার প্রতিধ্বনি আর প্রতিটি সন্তানের জন্যে এক নিঃশব্দ সতর্ক বার্তা। যে মায়ের দোয়ায় সন্তান পৃথিবীর আলো দেখে, সেই মায়ের চোখের অশ্রু একদিন তার ভাগ্যের আয়নায় প্রতিফলিত হয়। ঢাকার গরম বিকেল, গুলিস্তানের মোড়ে রিকশার ঘণ্টা, বাসের হর্ন, মানুষের চিৎকারে কান ঝালাপালা অবস্থা, ধুলো আর ঘামের গন্ধে বাতাস ভারী। ঠিক সেই ভিড়ের মাঝেই দাঁড়িয়েছিল ফারহান। হাতে পুরনো একটি ফাইল, মুখে ক্লান্তির ছাপ, চোখে উদ্বেগ। আজ তার জীবনের সবচেয়ে বড় দিন, কারণ সে যাচ্ছিল এক নামী কোম্পানির ইন্টারভিউ দিতে। মাসের পর মাসের প্রস্তুতি, আশার আলো, সবকিছু যেন এই এক বিকেলের উপর নির্ভর করছে। ভিড় ঠেলে সামনে বাড়তেই সে দেখল ফুটপাতের পাশে এক বৃদ্ধা বসে আছে। পুরনো শাড়ি, চুলে পাকা রং, হাতে টিনের বাটি। রোদের তাপে তার মুখ লালচে, তবু কণ্ঠে মৃদুস্বরে বলছে, বাবা, একটু ভাতের ব্যবস্থা করো, সারাদিন কিছু খাইনি। ফারহানের পদক্ষেপ থেমে গেল। এক মুহূর্তের জন্য যেন পৃথিবী স্তব্ধ। চোখে চোখ পড়তেই বুকের ভেতর অদ্ভুত কাঁপন জাগল। মুখটা পরিচিত লাগল, যেন কোথাও আগে দেখেছে। কিন্তু সে চাইল না নিজেকে দুর্বল করতে। মনে মনে ভাবল, এ শহরে তো এমন অনেকেই আছে, সবার কথা ভাবলে নিজের কিছু হবে না। বৃদ্ধার চোখে আশার এক ঝলক ছিল, কিন্তু ফারহান ঠোঁট কামড়ে বলল, আমার দেরি হয়ে গেছে, বলেই দ্রুত হাঁটতে শুরু করল। পেছনে ভেসে এলো সেই কণ্ঠ, আল্লাহ তোমারে ভালো রাখুক বাবা। সেই বাক্যটা কেমন যেন শিরায় শিরায় ঢুকে গেল। কানে বাসের হর্ন বাজছে, কিন্তু ফারহান শুনতে পাচ্ছে শুধু সেই মৃদু কণ্ঠ। মনে পড়ছে গ্রামের কথা, ছোট ঘর, মাটির চুলা, কাঁদামাটির উঠান। তার মা রহিমা বেগমের মুখটা এক মুহূর্তে ভেসে উঠল চোখে। দুই বছর আগে সংসারে অভাব আর বাবার মৃত্যুর পর ফারহান ঢাকায় চলে আসে। তুই ভালো চাকরি পেলেই আমরা সুখে থাকব, মা বলেছিলেন বিদায়ের সময়। কিন্তু সময়ের চাপে, শহরের ব্যস্ততায় সে ফোন করা বন্ধ করে দেয়। ধীরে ধীরে সম্পর্কের সব সুতো আলগা হয়ে যায়।
আজ গুলিস্তানের রোদে সেই মুখের মতো আর একজনকে দেখে তার বুকের ভেতরটা কেমন ব্যথায় মোচড় দিয়ে উঠল। তবু সে নিজেকে বোঝাল, না, এটা আমার মা না, আমার মা তো গ্রামে আছে। সেদিন বিকেলে ইন্টারভিউ হলো, কিন্তু মন বসল না। বারবার প্রশ্নের জবাব ভুলে যাচ্ছিল বারবার। অফিস থেকে বের হয়ে সে রাস্তার পাশে চুপচাপ বসে রইল। সূর্য ডুবছে, শহরের আলো জ্বলছে একে একে। আকাশের দিকে তাকিয়ে মনে পড়ল মায়ের কথা, ভালো থাকিস বাবা। রাত নেমে এলো, হালকা বৃষ্টি পড়ছে। ফারহান বাসে উঠল, জানলার পাশে বসে চোখ বন্ধ করল, কিন্তু মনের মধ্যে বারবার বাজছে সেই কণ্ঠ। চোখ খুলতেই দেখল রাস্তার মোড়ে পুলিশের ব্যারিকেড, আলো ঝলমল করছে। হঠাৎ এক তীব্র ব্রেক, চিৎকার, ধাক্কার শব্দ, রাস্তায় বিশৃঙ্খলা। এক ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ফুটপাতে উঠে গেছে। মানুষ ছুটছে, কেউ চিৎকার করছে, কেউ ফোন করছে পুলিশের নম্বরে। ফারহান কিছু বুঝে উঠতে না বুঝতেই বাসটি হঠাৎ একপাশে হেলে পড়ল। সে জানলার কাছে মাথা ঠুকে চেতনা হারিয়ে ফেলে। শহরের আলো, হর্ন আর সেই মৃদু কণ্ঠ সব মিলেমিশে অন্ধকারে তলিয়ে যায়।
ফারহান চোখ খুলল এক ঝাপসা আলয়। মাথার পাশে ব্যথা, গায়ে ব্যান্ডেজ, পাশে কেউ শুয়ে কাঁদছে। চোখ পরিষ্কার হতেই বুঝল সে হাসপাতালে। বাইরে বৃষ্টির শব্দ, জানালার কাঁচ বেয়ে পানি গড়িয়ে পড়ছে, হালকা গন্ধ ওষুধ আর জীবাণুনাশকের। তার পাশে এক নার্স বসে বলল, তুমি ভাগ্যবান ছেলে, ট্রাকটা পুরো বাসটাই চাপা দিতে পারত, শুধু তুমি আর একজন বেঁচে গেছ। ফারহান কিছু বলতে পারল না, ঠোঁট নাড়ল, কিন্তু গলায় শব্দ এলো না। মাথার ভেতর ঘুরে বেড়াতে লাগল সেই বিকেলের দৃশ্য, ফুটপাতে বসে থাকা বৃদ্ধা, সেই কণ্ঠ, সেই দৃষ্টি। রাতে এক পুলিশ এলো রিপোর্ট নিতে। নাম ফারহান, ঠিকানা ধানমন্ডি। আপনার সঙ্গে এক বৃদ্ধা মহিলা ছিলেন, উনিও আহত হয়েছেন, তাকে অন্য ওয়ার্ডে রাখা হয়েছে। বৃদ্ধা মহিলা? ফারহানের বুক কেঁপে উঠল। বৃদ্ধা? উনি কি ভিক্ষা চাইছিলেন? পুলিশ মাথা নাড়ল। হ্যাঁ, উনি রাস্তায় বসেছিলেন, ট্রাকের ধাক্কায় উনিও আহত হন, কিন্তু উনি বারবার আপনার নাম ধরে বলছিলেন, আমার ছেলে ফারহান, ও বাঁচুক। এক মুহূর্তের জন্য সময় থেমে গেল, রক্ত জমে গেল শরীরে। কি বললেন? পুলিশ বলল, হ্যাঁ, উনি আপনার নামই বলেছেন। ফারহানের চোখ ভিজে উঠল, বুকের ভেতর যেন আগুন জ্বলে উঠল। সে বিছানা থেকে উঠতে চাইল, কিন্তু নার্স তাকে থামাল। এখনই পারবেন না, সেলাই হয়েছে, সকালে দেখবেন। রাত কেটে গেল আতঙ্কে, অপরাধবোধে, অনুশোচনায়। চোখ বন্ধ করলেই দেখছে মায়ের মুখ। সেই শেষ দেখা, সেই বিদায়ের সকাল, মায়ের ভেজা চোখ আর নিজের নির্মম চুপ থাকা। ভোরবেলায় নার্স এলো ওষুধ দিতে। ফারহান হাত ধরে বলল, আমাকে ওয়ার্ডটা দেখান, যে বৃদ্ধা আহত হয়েছেন, আমি তাকে দেখতে চাই। নার্স একটু ইতস্তত করল, তারপর বলল, চলুন, কিন্তু সাবধানে।
হাসপাতালের করিডোরে ভোরের আলো ম্লান। ফারহান ধীরে ধীরে হাঁটতে লাগল স্যালাইনের স্ট্যান্ড নিয়ে। বাতাসে ওষুধের গন্ধ, দূরে নার্সদের কণ্ঠ। এক ওয়ার্ডে পৌঁছে নার্স দরজা খুলল। বিছানার ওপর শুয়ে আছেন সেই বৃদ্ধা, মুখে ব্যান্ডেজ, নিঃশ্বাস ধীরে চলছে। পাশে একটা পুরনো ব্যাগ, যার ভেতর থেকে বেরিয়ে আছে ছেঁড়া শাড়ির কোনা আর একটা ছোট তসবি। ফারহান স্থির হয়ে গেল, হাত কাঁপতে লাগল। কাছে গিয়ে ধীরে বলল, আম্মা। বৃদ্ধা চোখ খুললেন। চোখ দুটি ম্লান, কিন্তু স্নেহে ভরা। কাঁপা ঠোঁটে বললেন, ফারহান, তুই? ফারহানের চোখে জল এসে গেল। সে হাঁটু গেড়ে বসে হাত ধরে বলল, আম্মা, আমি আপনাকে চিনতে পারিনি, আমি জানতাম না আপনি এখানে। মায়ের চোখে অশ্রু টলমল করল। তুই তো বলেছিলি চাকরি পেলে আমায় নিয়ে যাবি, আমি তোর অপেক্ষায় ছিলাম। তারপর চলে আসি শহরে, ভাবছিলাম তোকে একদিন দেখব। ফারহান মাথা নিচু করে কাঁদতে লাগল। তার মনে হচ্ছিল পৃথিবীর সব আলো নিভে গেছে। কতবার ফোন করতে পারত, চিঠি পাঠাতে পারত, কিছুই করেনি। অথচ সেই মা যাকে সে ভুলে গিয়েছিল, সেই মা মৃত্যুর মুখ থেকেও ছেলেকে রক্ষা করতে দোয়া করেছে। বাইরে ভোরের আলো পুরোপুরি ফুটেছে। হাসপাতালের জানালায় সূর্যের কিরণ পড়ছে, কিন্তু সেই আলো ফারহানের চোখে ঝাপসা লাগছে। মায়ের চোখের অশ্রুতে ঢাকা পড়ে গেছে সবকিছু।
সকালের সূর্য ধীরে ধীরে হাসপাতালের জানালা দিয়ে ঢুকছে। পাখির ডাকের সঙ্গে মিলেমিশে শোনা যাচ্ছে আজানের সুর, হাইয়া আলাস সালাহ। সেই সুরে হঠাৎই চোখ খুলল রহিমা বেগমের। মাথা একটু ঘুরছে, বুক ধকধক করছে, কিন্তু চেতনা ফিরে আসছে ধীরে ধীরে। পাশে চেয়ারে বসে ফারহান চুপচাপ তাকিয়ে আছে। সারা রাত এক মুহূর্ত চোখ বন্ধ করেনি। আম্মা, পানি খাবেন? সে জিজ্ঞেস করল কাঁপা গলায়। রহিমা হালকা হাসলেন, তুই এখানে? আমি ভাবছিলাম আল্লাহ আমার প্রার্থনা শুনেছেন। ফারহান মাথা নিচু করে কাঁদতে লাগল। মায়ের হাতটা ধরল নিজের দুই হাতে, যেন ছোটবেলার মতোই সেই হাতের মমতা আবার ছুঁয়ে দেখতে চায়। আম্মা, আমি আপনাকে ভুলে গিয়েছিলাম। আমি শুধু নিজের স্বপ্নের পেছনে ছুটেছি। আপনি কষ্টে ছিলেন আর আমি খবরও নেইনি। মা ধীরে বললেন, জীবন এমনই বাবা, মায়েরা ভুলতে পারে না, ছেলেরা ব্যস্ত থাকে বাঁচার লড়াইয়ে। আমি তোর ওপর রাগ করিনি। ফারহান চোখ মুছে বলল, আম্মা, আর কখনো আপনাকে একা থাকতে দেব না। আপনি আমার সঙ্গে যাবেন, আমি এখন ভালো চাকরি খুঁজে নেব, আমাদের জীবন আবার গুছিয়ে নেব। মা হাসলেন মলিন মুখে, আল্লাহ তোকে সুখে রাখুক, কিন্তু আমি ক্লান্ত বাবা, শরীরটা আর সাড়া দেয় না। তুই যদি কাছে থাকিস আমার এতেই শান্তি। সেই মুহূর্তে নার্স এসে রিপোর্ট হাতে দিল। ফারহান কাগজগুলো উল্টে পাল্টে দেখল। ডাক্তার লিখেছেন, হার্টের অবস্থা নাজুক, বিশ্রাম দরকার, মানসিক চাপ না দিতে। ফারহান বুঝল মায়ের শরীর আর আগের মতো নেই।
সেই দিন বিকেলে সে হাসপাতাল বিল মিটিয়ে মায়ের জন্য একটা বেসরকারি বৃদ্ধাশ্রমে অস্থায়ী জায়গা নিল, কারণ হাসপাতাল থেকে ছেড়ে দিলে কোথাও রাখার জায়গা ছিল না। বৃদ্ধাশ্রমের নাম শান্তিনিকেতন। শহরের প্রান্তে পুরনো ভবন, আঙিনায় লাল জবা গাছ, দোতলায় কয়েকটি ঘর। ফারহান মায়ের জন্য পরিপাটি বিছানা করে দিল, কোরআনের তেলাওয়াত চালালো ছোট স্পিকারে। রহিমা চুপচাপ বসে ছেলের দিকে তাকিয়ে রইলেন, চোখে এমন এক প্রশান্তি যেন বহু বছরের তৃষ্ণা মিটে গেছে। তুই এখন কোথায় থাকিস? মা জিজ্ঞেস করলেন। মিরপুরে একটা ছোট বাসা ভাড়া নিয়েছি, আগামী সপ্তাহে একটা কোম্পানিতে ইন্টারভিউ আছে, আল্লাহ চাইলেই চাকরি হবে। তুই কষ্ট করিস না বাবা, রহিমা ফিসফিস করে বললেন, আমি এখানে ঠিক আছি, সবাই খুব ভালো আচরণ করে, শুধু তুই মাঝে মাঝে দেখা করিস। ফারহান মায়ের হাত ধরে প্রতিশ্রুতি দিল, প্রতিদিন আসবো আম্মা। সেদিন বিকেলটা কেমন শান্ত ছিল, বারান্দা দিয়ে আসা বাতাসে জবা ফুলের গন্ধ মিশেছিল। কিন্তু ভাগ্য আবার তার সঙ্গে নির্মম খেলা খেলল। দুই সপ্তাহ পর ফারহান সত্যিই চাকরি পেল, একটি প্রাইভেট কোম্পানিতে জুনিয়র অ্যাকাউন্টেন্ট হিসেবে। প্রথম বেতন হাতে নিয়ে সে আনন্দে ভরে উঠল, ভাবল এবার মাকে নিয়ে যাব নিজের বাসায়। সেদিন বিকেলেই সে বৃদ্ধাশ্রমে গেল এক বাক্স মিষ্টি আর নতুন শাল নিয়ে। কিন্তু গেটে পৌঁছে দারোয়ান বলল, ভাই আপনি দেরি করেছেন, আজ সকালে উনি চলে গেছেন। ফারহানের শরীর কাঁপতে লাগল। কি বলছেন আপনি? দারোয়ান মাথা নিচু করে বলল, সকালের নামাজের পরেই উনি আল্লাহর কাছে ফিরে গেছেন। খুব শান্তভাবে, মুখে একটাও কষ্টের চিহ্ন ছিল না। ফারহানের হাতে থাকা মিষ্টির বাক্স মাটিতে পড়ে গেল, সব শব্দ নিঃশেষ হয়ে গেল কানে। পৃথিবীটা যেন থেমে গেল এক মুহূর্তে। সে দৌড়ে ভেতরে গেল, কক্ষে মায়ের বিছানার পাশে গিয়ে বসে পড়ল। বিছানায় এখন শুধু সেই পুরনো তসবি, একটা ছেঁড়া শাল আর একটি খাম। খামের উপর কাপা হাতে লেখা, আমার ফারহানের জন্য।
ফারহানের হাত কাঁপছে। সে চুপচাপ সেই খামটা খুলল। ভেতরে ছিল একটি পুরনো ছবি। ছোটবেলায় সে মায়ের কোলে বসে আছে, পেছনে তাদের কাঁচা বাড়ির উঠান। ছবিটার কোন ভাঁজ হয়ে গেছে, কিন্তু হাসিটা এখনও উজ্জ্বল। ছবির নিচে ছোট্ট একটা কাগজে লেখা, বাবা, তুই যখন ছোট ছিলি তোর মুখে হাসি দেখলেই মনে হতো পৃথিবীর সব কষ্ট সার্থক। আল্লাহ যেন তোকে এমন রাখেন যেন কেউ তোর চোখে জল না দেখে। আমি তো চলে যাচ্ছি, কিন্তু মনে রাখিস, মা কাউকে দোষ দেয় না। আমার জন্য চিন্তা করিস না, আমি শান্তিতে আছি। শুধু মাঝে মাঝে দোয়া করিস আর মানুষকে কষ্ট দিবি না। তুই ভালো মানুষ হ বাবা। চোখের জল এতটাই গড়িয়ে পড়ল যে অক্ষরগুলো ঝাপসা হয়ে গেল। বুকের ভেতর ভারী নিস্তব্ধতা জমে উঠল, যেন পৃথিবীর সব শব্দ হারিয়ে গেছে। ফারহান বসে রইল অনেকক্ষণ মায়ের বিছানার পাশে।
বাতাসে শোনা যাচ্ছিল জবা ফুলের গন্ধ, দূরে পাখির ডাক আর মৃদু তেলাওয়াতের সুর, যেন মা এখনও পাশে বসে আছেন। হঠাৎ সে লক্ষ্য করল বিছানার পাশে একটি ছোট্ট বাক্স রাখা। খুলে দেখল ভেতরে মায়ের পুরনো তসবি, একজোড়া কানের দুল আর একটা ছোট্ট কাগজ গুজে রাখা। সেখানে লেখা, এগুলো তোকে দিতে চেয়েছিলাম, দেরি হয়ে গেল। ফারহান তসবিটা হাতে নিয়ে বুকের কাছে টেনে ধরল। চোখ বন্ধ করতেই মায়ের কণ্ঠ যেন আবার ভেসে এলো, তুই ভালো মানুষ হ বাবা। বৃদ্ধাশ্রমের এক বৃদ্ধা এসে চুপচাপ তার কাঁধে হাত রাখলেন। বাবা, তোমার মা শেষ রাতে তোমার নাম নিয়েই দোয়া করছিলেন, বারবার বলছিলেন আমার ফারহান ভালো থাকুক, আল্লাহ নিশ্চয়ই শুনেছেন। ফারহান কেঁদে ফেলল ছোট শিশুর মতো। ঘণ্টার পর ঘণ্টা বসে রইল বিছানার পাশে। সূর্য ডুবল, আকাশের রং বদলাল, কিন্তু তার মনটা পড়ে রইল সেই অতীতের মাটির উঠানে, যেখানে মা তাকে হাত ধরে হাঁটতে শেখাতেন, নামাজে ডাকতেন আর রাতে গল্প শুনিয়ে ঘুম পাড়াতেন। রাতে বৃদ্ধাশ্রমের ছোট নামাজ ঘরে জানাজা হল। ফারহান নিজেই মায়ের জানাজায় কাঁধ দিল, কবরস্থানে মাটি দিল নিজের হাতে। শেষ মাটির মুঠো ফেলার আগে চুপচাপ বলল, আম্মা, আমি আর আপনাকে একা রাখব না। আপনি যেখানেই থাকেন সেখানেই আমি দোয়া করব প্রতিদিন। কবরের ওপর সে তসবিহটা রাখল, মায়ের প্রিয় তসবি। বাতাসে তখন আজানের শেষ ধ্বনি ভেসে আসছে। সেই রাতেই সে মিরপুরের বাসায় ফিরে এলো, কিন্তু ঘরে ঢুকে আর আলো জ্বালাল না। বিছানার ওপর বসে রইল নিঃশব্দে। জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো ঢুকছে, ঠিক যেন মায়ের চোখের স্নেহময় দৃষ্টি। পরদিন সকালে সে চাকরিতে গেল না। অফিস থেকে ফোন এলে বলল, আজ একটু ছুটি নেব। তারপর ব্যাগে মায়ের ছবি, সেই খাম আর তসবিহ রেখে বেরিয়ে পড়ল গুলিস্তানের সেই ফুটপাতের দিকে, যেখানে প্রথম দিন সে মায়ের মতো সেই বৃদ্ধাকে দেখেছিল আর মুখ ফিরিয়ে চলে গিয়েছিল। এবার সে সেখানে হাঁটু গেড়ে বসল, দুই হাত তুলে দোয়া করল, আল্লাহ, আমাকে ক্ষমা করো। আমার মা যেমন মানুষকে সাহায্য করত, আমিও যেন তেমন করতে পারি। সেদিন থেকেই বদলে গেল ফারহানের জীবন। প্রতি শুক্রবার বিকেলে সে ওই ফুটপাথে আসে, খাবার আর পানি বিতরণ করে দরিদ্র মানুষদের মধ্যে। কেউ কেউ তাকে ফারহান ভাই বলে, কেউ বলে ভালো মানুষ। কিন্তু সে শুধু হেসে বলে, আমি কারো জন্য কিছু করছি না, আমি আমার মায়ের জন্য করছি।
ধীরে ধীরে সে নিজের জীবনে শান্তি ফিরে পেল, চাকরি ভালো হল, মানুষটাকে সম্মান করতে লাগল। কিন্তু সে কখনো সেই বৃদ্ধাশ্রমও ফেরা ভুলল না। প্রতি বছর মায়ের মৃত্যুর দিনে সে সেখানে যায়, মায়ের বিছানার পাশে বসে কোরআন তেলাওয়াত করে, তসবি হাতে দোয়া পড়ে। আঙিনার জবা ফুলের নিচে এখন ছোট্ট একটা পাথরের ফলক লাগানো, রহিমা বেগম, উনিশশো থেকে দুই হাজার তেইশ, যিনি ক্ষমা করতে জানতেন। ফারহান যখন সেই ফলকের পাশে বসে কোরআন পড়ে, বাতাসে যেন মায়ের কণ্ঠ ভেসে আসে, বাবা, আমি ঠিক এখানেই আছি, তুই ভালো আছিস তো? আর ফারহান চোখ বন্ধ করে ফিসফিস করে বলে, হ্যাঁ আম্মা, এবার আমি সত্যিই ভালো আছি।